نستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ولسوف يعطيك ربك فترضى. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. بزم آخر کشم فروجا ہوا، بزم آخر کشم فروجا ہوا، نور اول کا جلوہ، نور اول کا جلوہ ہمارا نبی۔ اللہم مولانا محمد وعلى آل السيد۔ بلغ العلا بكماله، كشف الدجى بجمال، حسنت جميع خصاله۔ مشرق حب محمد، مطلع دیوان ما، مطلع خورشید عشق است، سینه سوجان ما۔ بلغ العلا حسنت جميع خصاله، سلموا يا قام بر، صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। উপস্থিত মুআজ্জাজ মুকাররম মুহতারাম মুসল্লিন কিরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পবিত্র শাওয়াল চাঁদের দ্বিতীয় জুমায় আমাদের সবাইকে আল্লাহর পবিত্র ঘর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে এসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদম মোবারকে মস্তক অবনত করে মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জতের কুদরতি কদমে দুটি সেজদা করার সুযোগ দিয়ে, তৌফিক দিয়ে যিনি আমাদেরকে মসজিদে কবুল করেছেন, আসুন আমরা সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সে নবী দুজাহার, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করে, দুনিয়া ও আখিরাতের বাদশা করে, সমস্ত নবীদের নবী করে আমাদের জন্য রসুল হিসাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রেরণ করেছেন, যিনি শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, আফতাব নবুয়ত, শাহিন শাহ রিসালাত, রসুল আকরাম, নূর মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রসুল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আজকের জমায়, আজকের এই পবিত্র জমায় খুতবার আলোকে কোরআনুল কারীম থেকে ছোট্ট এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মাথা হাতে আজকের এই খুতবার বিষয়বস্তুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে বলার আর আমাদের সেই অনুপাতে সবাইকে আমল করার জন্য তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। কোরআনুল কারীমের শেষ পাড়ায় আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি সূরা নাযিল করেছেন। সূরাটির নাম হলো সূরাতুদ দুহা। সূরাটির নাম সূরাতুদ দুহা। দুহা শব্দের অর্থ হচ্ছে দিনের আলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরায় দিনের আলো এবং পরবর্তী আয়াতে রাত্রের অন্ধকার দুটাকে একসাথে করে আল্লাহ তাআলা বলেন দোহা এবং সাজা। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। দোহা এবং সাজার অর্থাৎ দিনের আলো এবং রাত্রের কসম খেয়ে আল্লাহ পাক সূরাটা শুরু করেছেন। সুবহানাল্লাহ বলুন না।
দিনের আলো এবং রাত্রের অন্ধকারের কসম খেয়ে আল্লাহ পাক সূরাটা শুরু করেছেন। দিনের আলো এবং রাত্রের অন্ধকার, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটো বিষয়ের কসম খাইয়া আল্লাহ পাক কি বোঝাচ্ছেন? ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা। হে হাবিব, হে মাহবুব, দোহা এবং সাজার কসম, দিনের আলো এবং রাত্রের অন্ধকারের কসম আল্লাহ পাক কেন খাইলেন? উদ্দেশ্য হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা দোহা দ্বারা নবীজির চেহারা মোবারককে বোঝাচ্ছেন, আর সাজা দ্বারা অন্ধকার দ্বারা নবীজির দাড়ি মোবারককে বোঝাচ্ছেন। সুবহানাল্লাহ বলুন না। অর্থাৎ নবীজিকে খুশি করার জন্য আল্লাহ পাক নবীজির নুরানি চেহারা মোবারকের কসম খাইয়া আল্লাহ তাআলা বলেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেন, হাবিব, আপনি মনে কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রভু, আপনার রব আপনাকে ভুলে নাই, ভুলবেও না, আপনাকে ছাড়ে নাই, ছাড়বেও না। সুবহানাল্লাহ বলুন না। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা নবীজির উপর অবান্তর কথা বলে রাসূলুল্লাহর মনে কষ্ট দিত, গালিগালাজ করত। নবীজির কাছে ওহী আসা আল্লাহ পাক বন্ধ করেছিলেন, কিন্তু এই ওহী আসা বন্ধ দেখে কাফের, মুশরিক, ইহুদি, নাসারারা রাসূলুল্লাহকে এমন ভাবে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করলো যে মুহাম্মদের খোদা মুহাম্মদকে তালাক দিয়েছে, মুহাম্মদের খোদা মুহাম্মদকে ছেড়ে দিয়েছে। এমনও বলতো যে নবীজির কাছে একটা শয়তান আসতো, এই শয়তান আসা বন্ধ হয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীজির কাছে শয়তান আসতো, অর্থাৎ জিব্রাইলকে শয়তান বলতো। আমার নবীর মনে খুব ব্যথা এবং কষ্ট। ওই বছরটা নবীজির খুব ব্যথার বছর ছিল। বিবি খাদিজাতুল কুবরা ওই বছর ইন্তেকাল করেছিলেন। নবীজির পুত্র ইব্রাহিম এই বছর ইন্তেকাল করেছিলেন। নবীজির চাচা হযরত আবু তালিব এই বছর ইন্তেকাল করেছিলেন। একটার পর একটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা। আবার কাফের মুশরিকরা এই সমস্ত কথাবার্তা বলা শুরু করলো। রসুলের মনে বড় ব্যথা লাগলো। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, আমার বন্ধুকে যায় বলো মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের কথাই যেন আমার নবীর মনে কষ্ট না আনে। আমার নবীকে যায় বলো মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আল্লাহ আমার বন্ধুকে ছাড়ি নাই, ছাড়বো না, আমি আমার বন্ধুকে ভুলি নাই, ভুলবো না। সুবহানাল্লাহ বলুন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
আরে জিবরাইল, আমার বন্ধুকে যায় বলো, আমার বন্ধু প্রাথমিক অবস্থায় বড় কষ্ট পাচ্ছেন, মক্কায় বড় কষ্ট করেছেন, দুনিয়াতে বড় কষ্ট করে। আমার নবী মক্কার কষ্ট দূর হয়ে যাবে, মদিনায় আমার নবীর সুখ হবে, আমার নবীর প্রথম জীবনটা কষ্টের হবে, শেষের জীবনটা সুখের হবে। আমি আল্লাহ আরো ঘোষণা দিয়ে দিলাম, আমার নবীর দুনিয়ার জিন্দেগির চাইতে পরকালের জিন্দেগি আরো উত্তম হয়ে যাবে। আমার হাবিবকে বলো ধৈর্য ধারণ করতে, তাদের কথাই যেন দুঃখ না নেয়, কষ্ট না নেয়। দুনিয়ার জিন্দেগির চাইতে আমার নবীর জিন্দেগি পরকালে আরো শ্রেষ্ঠ হয়ে যাবে। যেই অবস্থা দেখে সমস্ত নবীগণ পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হাবিব গো, আপনার মনে কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, আপনাকে আল্লাহ পাক এমন ভাবে সন্তুষ্ট করবেন, খুশি করবেন, যতক্ষণ আপনি নবী সন্তুষ্ট না হবেন, খুশি না হবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে খুশি করতেই থাকবে। সুবহানাল্লাহ বলুন। সমস্ত নবীগণ খুশি করে আল্লাহকে, সমস্ত সৃষ্টি খুশি করে আল্লাহকে, আর স্বয়ং আল্লাহ খুশি করে আমাদের রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ বলুন। নবী নবী কত পার্থক্য। সমস্ত নবীগণ দ্বীনের কর্ম করে, সমস্ত নবীগণ ধর্মের কর্ম করে, সমস্ত সৃষ্টি ইবাদত করে, বন্দিগি করে খুশি করেন আল্লাহকে। আল্লাহ বলেন, হাবিব, সবাই খুশি করে আমাকে, আপনি আমার এমন এক হাবিব, আপনি আমার এমন এক নবী, আমি আল্লাহ নিজে আপনাকে খুশি করব। সুবহানাল্লাহ বলুন না। আমার নবী হায়াতে তাইয়্যিবাতে জীবনে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর কাছে কিছুই চাই নাই। নবীজি এই কথাটা হাসরের দিন কাজে লাগাবে।